চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির কমিটি ঘোষণা করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে নবগঠিত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া সভাপতিত্বে সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিনের সঞ্চালনায় নবগঠিত জেলা বিএনপির উদ্যোগে স্বাগত মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জননেতা এরশাদুল্লাহ, চট্টগ্রাম জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাবেক এমপি আলহাজ গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল, মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, নবগঠিত দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, যুগ্ম আহ্বায়ক সাফাওয়াত হোসেন চৌধুরী পাপ্পা, সাবেক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সৈয়দ সাদাত আহমেদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর ছাত্রদল সাবেক সভাপতি গাজী মোহাম্মদ সিরাজুল্লাহ, সাবেক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাবেক চেয়ারম্যান রেজাউল করিম নেসার, সাবেক দক্ষিণ জেলা যুবদল সভাপতি বদরুল খায়ের চৌধুরী, সাবেক চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম মামুন মিয়া, কৃষক দলের বিভাগীয় নেতা ও সনহরা ইউনিয়নের চেয়ারম্যান আব্দুর রশিদ দৌলতি, সাবেক ছাত্রদল নেতা জাহাঙ্গীর আলম, কলিমুল্লাহ চৌধুরী, শহীদুল ইসলাম সাজ্জাদ, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জমির উদ্দিন মানিক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক রবিউল হোসেন রবি। তাসলিমা খানম, দৈনিক পটিয়া।
আমরা এখানে যারা উপস্থিত আছি প্রতিজনই কিন্তু জিয়া পরিবারের এক একজন সদস্য। যেখানে নেতা বলেছেন কারো ব্যক্তিগত অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না, পরিবারের উনি প্রধান, আমরা যদি সেই পরিবারের সদস্য হই ওনার কথাকে আমাদের শোনা উচিত কিনা, ওনার নেতৃত্বকে আমাদের মানা উচিত কিনা? আমাদের এমন কোন কর্মকাণ্ড করা উচিত নয় যেখানে মানুষ আমাদের উপর বিরক্ত হতে পারে। আমাদের রাজনীতি হচ্ছে মানুষের জন্য, দেশের জন্য। অনেকে বলে বিএনপি নির্বাচন চায় কেন, বলে না? টকশো দেখেন, বলে। যে ছাত্র লেখাপড়া ভালো করে সে কি পরীক্ষা দিতে ভয় পায়? পরীক্ষা দিতে কারা ভয় পায়? খারাপ ছাত্র বলে নাই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই স্টার পাওয়া ছাত্র, তাদের পরীক্ষা দিতে ভয় না, এই জন্য তারা নির্বাচন চায়। আর যারা নির্বাচন চায় না তারা হচ্ছে সেই সব ছাত্র যারা আন্দোলন করে পরীক্ষা পিছানোর জন্য। বাংলাদেশের মানুষ কাকে ভালোবাসে কাকে ভালোবাসে না, এইটা আপনারা নির্বাচনের মাধ্যমে পরীক্ষা নেন। মুখের কথা বলে লাভ নাই।